নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের দশ তারিখ এবং এপ্রিল মাসের তেইশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। পূর্ণিমা শেষ রাত্রি চারটা বত্রিশ, চিত্রা নক্ষত্র রাত্রি দশটা সাত, বজ্রযোগ শেষ রাত্রি চারটা চৌচল্লিশ, বৃষ্টিকরণ দিবা তিনটা তেতাল্লিশ গতে ববকরণ, শেষ রাত্রি চারটা বত্রিশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা আটটা আটান্ন গতে তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাত্রি দশটা সাত গতে দেবগণ বিংশস্তরী রাহুর দশা। মৃতে একপাদ দোষ। আজকের যোগিনী বায়ু কোণে শেষ রাত্রি চারটা বত্রিশ গতে পূর্বে। আজকের বার বেলাদি ছয়টা পঞ্চাশ গতে আটটা পঁচিশ মধ্যে ও একটা এগারো গতে দুইটা সাতচল্লিশ মধ্যে। আজকের কাল রাত্রি সাতটা বাইশ গতে আটটা সাতচল্লিশ মধ্যে যাত্রা নাই। রাত্রি দশটা সাত গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। রাত্রি বারোটা ছাপ্পান্ন গতে বায়ু কোণে নৈরত নিষেধ। শেষ রাত্রি চারটা বত্রিশ গতে মাত্র উত্তরে নিষেধ। আজকের শুভ কর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ, পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। শেষ রাত্রি চারটা বত্রিশ মধ্যে চৈত্র পূর্ণিমা মন্তভরা স্নানাদি গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা ও শ্রী শ্রী কৃষ্ণের বসন্ত রাসযাত্রা, শ্রী শ্রী হনুমান জয়ন্তী পতাকা পূজা, প্রদোষের সন্ধ্যা পাঁচটা আটান্ন গতে রাত্রি সাতটা চৌত্রিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, জৈন ধর্মাবলম্বীদের উলি পর্ব সমাপন। শেষ রাত্রি চারটা বত্রিশ গতে গৌণ চান্দ্র বৈশাখ কৃষ্ণপক্ষ হিন্দি বৈশাখ বদি আরম্ভ। আজকের অমৃতযোগ দিবা সাতটা চল্লিশ গতে দশটা ষোলো মধ্যে ও বারোটা পঞ্চাশ গতে দুইটা ছত্রিশ মধ্যে ও তিনটা সাতাশ গতে পাঁচটা বারো মধ্যে এবং রাত্রি ছয়টা সাতচল্লিশ মধ্যে ও নয়টা গতে এগারোটা বারো মধ্যে ও একটা তেইশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে।